সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। আজকে আরও একটি চাকরির পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তো এর আপডেট দেব যে কবে থেকে অ্যাডমিট কার্ড এবং কবে পরীক্ষা হতে পারে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে একটা রিসার্কুলার হয়েছিল অনেক বড় পোস্টের, তো এখানের এই পরীক্ষাটা খুব শীঘ্রই হবে। এখানে সকল পোস্টের পরীক্ষা এমসিকিউ হবে। বিগত নিয়োগগুলোতেও একই রকম হয়েছে যে সকল পোস্টের পরীক্ষা এমসিকিউ। তো এখানে বিভিন্ন ধাপের পরীক্ষা হতে পারে, যেমন বড় পোস্টগুলোর পরীক্ষা আলাদা সময় এবং ছোট ছোট যে সকল পদ আছে ওই পরীক্ষাগুলো একসাথে হতে পারে। তো এর পরীক্ষাটা আশা করা যাচ্ছে যে মে মাসের যে ফার্স্ট বা সেকেন্ড উইকে হবে। তো পরীক্ষার টাইম মোটামুটি শিওর। এখন শুধুমাত্র অ্যাডমিট কার্ড প্রকাশ বাকি। এখন অ্যাডমিট কার্ড হয়তোবা এক সপ্তাহ আগে দিবে। তো এই হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সার্কুলার। এখানে প্রিলিমিনারি, তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল, যে সকল পদে প্র্যাকটিক্যাল আছে প্র্যাকটিক্যাল, এবং তারপরে হচ্ছে ভাইবা, এবং এর পরীক্ষার চূড়ান্ত ফলাফল খুব শীঘ্রই দিবে। এখন বর্তমানের পরীক্ষাগুলোর যে সকল পরীক্ষা হয় ফলাফল 2 দিনের ভিতরেই তারা দিয়ে দেয়। তো আরও হচ্ছে এখানে প্রিলিমিনারি বিগত বছরের যে সকল এমসিকিউ পরীক্ষা আছে 11 থেকে 20 গ্রেডের জন্য, ওই সকল টপিকস থেকেই আসবে। তো এই হচ্ছে। তো আরও বিস্তারিত কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।